আজকের ভিডিওটি আমার ষষ্ঠ শ্রেণীর বন্ধুদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা যে ভরদুপুরে কবিতাটি রয়েছে সেই কবিতার হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। তোমাদের যে ভরদুপুরে কবিতাটি রয়েছে সেই কবিতাটি তোমরা অবশ্যই ভালো করে পাঠ করবে এবং তারপরে এই প্রশ্ন উত্তরগুলো দেখবে, তাহলে খুব সহজেই তোমরা বুঝতে পারবে। দেখবে একটি গ্রাম বাংলার ভরদুপুরের চিত্র এই কবিতায় অঙ্কিত হয়েছে। এবার দেখো, এখানে আমরা এই কবিতার হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তরগুলো বুঝিয়ে বুঝিয়ে আলোচনা করব। হাতে কলমে অংশের প্রথমেই দেখো এখানে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটু জীবনী দেওয়া রয়েছে এবং এখান থেকে দুটো প্রশ্নও দেওয়া রয়েছে। প্রথম প্রশ্নটা রয়েছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? প্রথমেই দেখো লেখা রয়েছে জন্মস্থান বাংলাদেশের ফরিদপুর জেলা, অর্থাৎ নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম বাংলাদেশের ফরিদপুর জেলায়। একের 2 নম্বর প্রশ্নটা রয়েছে, তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। এখানে দেখো শেষের দিকে তার কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে নীল নির্জন, অন্ধকার বারান্দা, কলকাতার যিশু প্রভৃতি। তাহলে এখান থেকে তোমরা যে কোনো দুটি কাব্যগ্রন্থের নাম লিখে নেবে। 2 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, এগুলো শর্ট প্রশ্ন। 2-এর 1 নম্বরে রয়েছে অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? এর উত্তরটা আমরা লিখব, গ্রীষ্মের দুপুরে অশ্বত্থ গাছ তার শাখা প্রশাখা বিস্তার করে ক্লান্ত পথিককে ছাতার মতোই ছায়া প্রদান করে, তাই ভরদুপুরে কবিতায় অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। এরপরে 2-এর 2 নম্বর প্রশ্নটা রয়েছে, রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? এর উত্তরটা হবে রাখালরা গাছের তলায় শুয়ে দেখছে মেঘগুলি আকাশকে ছুঁয়ে যাচ্ছে। 2-এর 3 নম্বর প্রশ্নটা রয়েছে, নদীর ধারের কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? এর উত্তরটা আমরা লিখব, নদীর ধারে শুকনো খড়ের আঁটি বোঝাই করা কাদের একটা বড় নৌকা বাঁধা রয়েছে, নদীর ধারের এই দৃশ্যই কবিতায় ফুটে উঠেছে। এরপরে 3 নম্বরে রয়েছে, এখানে দেখো তারপরে কতগুলো শব্দার্থ দেওয়া রয়েছে, এই শব্দার্থগুলো তোমরা এখান থেকে পড়ে নেবে। অনেক সময় শব্দার্থ থেকেও কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসে শর্ট প্রশ্নে। 3 নম্বরে রয়েছে একই অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। এখানে রয়েছে তৃণ, তটিনী, গোরক্ষক, পৃথিবী, জলধর। এই শব্দগুলোর একই অর্থযুক্ত শব্দ কিন্তু কবিতাতেও রয়েছে। এখানে দেখো তোমাদের সুবিধার্থে পরপর প্রতিটা করে দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে তৃণ, এর অর্থ হলো ঘাস, অর্থাৎ কবিতায় রয়েছে ঘাস। তটিনী, এটা হয়েছে নদী। গোরক্ষক, এর অর্থ হলো রাখাল। পৃথিবী, এর অর্থ বিশ্বভুবন। জলধর, এর অর্থ মেঘ। পরপর দেখো এখানে করে দেওয়া হয়েছে। ডান পাশে যে অর্থগুলো লিখে দেওয়া হলো সেগুলি কবিতার মধ্যে রয়েছে।
এরপরে 4 নম্বরে রয়েছে নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে ও বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে পরিবর্তিত করো। এখানে যে শব্দগুলি রয়েছে এগুলো কিন্তু সবগুলি বিশেষ্য শব্দ, এগুলোকে বিশেষণে পরিবর্তন করতে হবে। বিশেষ্য বলতে কি বোঝায়? যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় সেগুলিই হলো বিশেষ্য। আর সেই বিশেষ্য পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায় যে পদের দ্বারা, সেটা হলো বিশেষণ। এখানে দেখো যেগুলো রয়েছে সবগুলিই কোনো না কোনো কিছুর নাম। প্রথমে রয়েছে ঘাস, এর বিশেষণের রূপ হবে ঘেঁষো। তারপর রয়েছে রাখাল, এটা হবে রাখালিয়া। আকাশ আছে, এটা হবে আকাশি। মাঠ আছে, এটা হবে মেঠো। আদর আছে, এটা হবে আদুরে। গাছ গেছো, লোক লৌকিক। এরপরে 5 নম্বরে রয়েছে পাশে দেওয়া শব্দগুলির সঙ্গে উপসর্গ যোগ করে নতুন শব্দ তৈরি করো। এখানে যে শব্দগুলো রয়েছে এগুলোর সাথে উপসর্গ যোগ করে নতুন শব্দ গঠন করতে হবে। উপসর্গগুলো কিন্তু শব্দের প্রথমে বসে, শব্দের প্রথমে যুক্ত হয়ে বসে সেই শব্দটার অর্থের পরিবর্তন করে দেয়। তাহলে এখানে প্রথমে রয়েছে নদী, এর আগে আমরা বসাবো উপ, তাহলে নতুন শব্দ হয়ে যাবে উপনদী। তারপর রয়েছে আদর, এর আগে আমরা বসাবো অন, তাহলে নতুন শব্দ হবে অনাদর। তারপর রয়েছে বাতাস, এর প্রথমে আমরা বসাবো সু, এটা হবে সুবাতাস। 6 নম্বরে রয়েছে নিচের বাক্য বা বাক্যাংশগুলির থেকে উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করে উদ্দেশ্য অংশের সম্প্রসারণ করো। অর্থাৎ উদ্দেশ্য অংশটাকে আগে বের করতে হবে, তারপর সেটাকে বাড়াতে হবে, তার সাথে একটা বা দুটো শব্দ যোগ করে সেটাকে বর্ধিত করতে হবে। প্রথমে যে বাক্যটা রয়েছে 6-এর 1 নম্বরে, ওই যে অসৎ গাছটি ও তো পথিক জনের ছাতা। উদ্দেশ্য বলতে কি বোঝায় সেটা আগে তোমাদের বুঝতে হবে। বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বলা হয় সেটাই হচ্ছে সেই বাক্যের উদ্দেশ্য, আর সেই উদ্দেশ্যের সম্পর্কে বাদবাকি যা কিছু বাক্যের মধ্যে বলা হয় সেটা হচ্ছে বিধেয়। তাহলে এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? অসৎ গাছটির সম্পর্কে বলা হচ্ছে। ওই যে অসৎ গাছটি, এইটুকু হবে উদ্দেশ্য এবং বিধেয় হবে ও তো পথিক জনের ছাতা। এবার এই উদ্দেশ্য যেটা রয়েছে, অর্থাৎ ওই যে অসৎ গাছটি, এটাকে যদি আমরা বর্ধিত করে লিখি তাহলে হবে রাস্তার ধারে ওই যে অসৎ গাছটি। এইটুকু রাস্তার ধারে এক্সট্রা এখানে যোগ করা হলো, এটাই হচ্ছে উদ্দেশ্যের সম্প্রসারক। এইভাবে যদি বিধেয়র আগে কোনো কিছু যোগ করা হয় তাহলে কিন্তু সেটা বিধেয়ের সম্প্রসারক হয়ে যাবে। এইভাবে তোমরা নিজেদের মতো অন্য শব্দও ব্যবহার করতে পারো। এখানে আমি রাস্তার ধারে লিখেছি, তোমরা এখানে চাইলে অন্য কিছুও লিখতে পারো। তারপরের বাক্যটা রয়েছে 6-এর 2 নম্বরে দেখো রয়েছে কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। তাহলে এর উদ্দেশ্য কোনটা? এর উদ্দেশ্য হলো বাতাস, আর বিধেয় হবে কেউ কোথা নেই ওড়ায় মিহিন সাদা ধুলো। এটার যদি আমরা উদ্দেশ্যের সম্প্রসারণ করি তাহলে হবে ঝোড়ো বাতাস। এখানে ঝোড়ো হচ্ছে উদ্দেশ্যের সম্প্রসারক।
6-এর 3 নম্বরে রয়েছে আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। এটার উদ্দেশ্য হচ্ছে বিশ্বভুবন, আর বিধেয় হলো আঁচল পেতে ঘুমোচ্ছে এইখানে। উদ্দেশ্যের সম্প্রসারক হিসাবে আমরা লিখব এই বিশাল বিশ্বভুবন, অর্থাৎ উদ্দেশ্যের সম্প্রসারণে আমরা লিখে দেব এই বিশাল। 7 নম্বরে রয়েছে বিশ্বভুবন শব্দে বিশ্ব আর ভুবন শব্দ দুটির একত্র উপস্থিতি রয়েছে, যাদের অর্থ একই, অর্থাৎ বিশ্বের যা অর্থ ভুবনেরও একই অর্থ, দুটোর অর্থই হচ্ছে পৃথিবী। এমন 5টি নতুন শব্দ তুমি তৈরি করো, অর্থাৎ এই বিশ্বভুবন যেভাবে তৈরি করা হয়েছে দুটোর অর্থ একই, এইভাবে তোমাকে নতুন 5টি শব্দ তৈরি করতে বলেছে। তাহলে এইরকম আমরা নতুন 5টি শব্দ লিখতে পারি: সাধন ভজন, ভুল ভ্রান্তি, দয়া দাক্ষিণ্য, বিশ্ব ব্রহ্মাণ্ড, লাজ লজ্জা। এগুলোর কিন্তু যে দুটো করে শব্দ রয়েছে এর মধ্যে তার অর্থ একই। 8 নম্বরে রয়েছে ক্রিয়ার কাল নির্ণয় করো। এখানে দেখো পাশে ব্র্যাকেটে লেখা রয়েছে কোনটিতে কাজ চলছে আর কোনটিতে বোঝাচ্ছে কাজ শেষ হয়ে গেছে, সেটাই তোমাকে পাশে লিখতে হবে। প্রথমে 8-এর 1 নম্বরে রয়েছে চড়ছে দূরে গরু বাছুর। তাহলে চড়ছে এটা কি? এটা কাজ চলছে, অর্থাৎ এটা বর্তমান কাল। এর পাশে আমরা লিখব কাজ চলছে। তারপরে 8-এর 2 নম্বরে রয়েছে দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। তাহলে এখানে যায়, এটাও কাজ চলছে, যায় বলেছে, তাহলে এটাও বর্তমানকালে পড়ছে। 8-এর 3 নম্বরে রয়েছে নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। বাঁধা, এটা কিন্তু কাজ শেষ হয়ে গেছে, অর্থাৎ বাধা রয়েছে। তারপরে 8-এর 4 নম্বরে রয়েছে বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, ওড়ায়, এটাও কাজ চলছে। তারপরে 8-এর 5 নম্বরে রয়েছে আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, ঘুমোচ্ছে, এটাও কাজ চলছে, অর্থাৎ বলছে যে বর্তমানে ঘুমোচ্ছে। তাহলে এগুলো দেখো পাশে পাশে লিখে দেওয়া আছে যে কোনটি কোন কালের মধ্যে পড়ছে। তারপরে 9 নম্বরে রয়েছে নিচের বাক্যগুলির গঠনগত শ্রেণী বিভাগ করো। এখানে দেওয়া রয়েছে পাশে কোনটি সরল, কোনটি যৌগিক এবং কোনটি জটিল, সেটা লিখতে হবে। 9-এর 1 নম্বর বাক্যটা রয়েছে তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা। এটা হবে সরল বাক্য, অর্থাৎ একটাই সমাপিকা ক্রিয়া এখানে রয়েছে। সরল বাক্য কাকে বলে? যে বাক্যের মধ্যে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে। 9-এর 2 নম্বরে রয়েছে ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিক জনের ছাতা। তাহলে আমরা জানি যে যে সে, যদি, তবে, যেমন তেমন, যার তার, এরকম যে সমস্ত বাক্যের মধ্যে ব্যবহার করা হয় সেগুলি হচ্ছে জটিল বাক্য। তাহলে এটি সেদিক থেকে জটিল বাক্য হবে। 9-এর 3 নম্বরে রয়েছে ভরদুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো, এটাও সরল বাক্য। 9-এর 4 নম্বরে রয়েছে যে জানে সেই জানে। তাহলে এখানেও দেখো যে সে এটা ব্যবহার করা হয়েছে, তাহলে এটাও হবে জটিল বাক্য। 10 নম্বরে রয়েছে ওই যে অশ্বত্থ গাছটি অংশে ওই একটি দূরত্ববাচক নির্দেশক সর্বনাম।
এমন আরও কয়েকটি সর্বনামের উদাহরণ দাও, যেমন ও, উহা, উনি, ওরা ইত্যাদি। তাহলে এরকম আমরা অনেক কিন্তু সর্বনামের উদাহরণ দিতে পারি, যেমন যে, যার, সেই, এই, কেউ, সে, যাদের, তাদের, যিনি, তারা, তিনি ইত্যাদি। 11 নম্বরে রয়েছে পথিক জনের ছাতা সম্বন্ধ পদটি চিহ্নিত করো। কবিতায় থাকা সম্বন্ধপদ খুঁজে লেখো আর নতুন সম্বন্ধপদযুক্ত শব্দ তৈরি করো, যেমন গোঠের রাখাল, দুপুরের ঘুম। তাহলে পথিকজনের ছাতা এই যে বাক্যটা রয়েছে বা এখানে যেটি রয়েছে এর মধ্যে সম্বন্ধ পদ হবে জনের, যেগুলোর মধ্যে র বা এর বিভক্তি থাকে যে সমস্ত পদগুলোতে, সেটাই কিন্তু সম্বন্ধ পদ। কবিতায় থাকা অন্যান্য সম্বন্ধ পদগুলি হলো ঘাসের, খোলের, খড়ের এগুলি। নতুন সম্বন্ধপদযুক্ত শব্দ আমরা লিখতে পারি গায়ের বধূ, সোনার গয়না, বাঁশের চাকরি, মাটির ঘর ইত্যাদি। এগুলো সম্বন্ধ পদ, তার কারণ হচ্ছে এগুলোর মধ্যে দেখো র বা এর বিভক্তি রয়েছে। তারপরে 12 নম্বরে রয়েছে ওই বড় নৌকাটি বলতে বোঝায় একটি নৌকাকে। নৌকার সঙ্গে এখানে টি নির্দেশক বসিয়ে এক বচন বোঝানো হয়েছে। এরকম একটিমাত্র এক বচনের রূপ বোঝাতে কোন কোন নির্দেশক ব্যবহৃত হতে পারে তা উদাহরণ দিয়ে লেখো। তাহলে টি, টা, খানা, খানি এগুলো কিন্তু নির্দেশক। একটি বোঝাতে টা, খানা, খানি, গাছা ইত্যাদি নির্দেশক ব্যবহার করা যেতে পারে। যেমন আমাকে খাতাটা দাও, তিনখানা বই কিনতে হবে, মাঠখানি পার হলেই গ্রাম রয়েছে, লাঠি গাছা দাও তো। তাহলে এখানে দেখো এই উপরের যে নির্দেশকগুলো বলা হয়েছে সেই নির্দেশকগুলো দিয়ে এখানে বাক্য লেখা হলো। তারপরে 13 নম্বরে রয়েছে কবিতা থেকে বহুবচনের প্রয়োগ রয়েছে এমন শব্দ খুঁজে নিয়ে লেখো। প্রসঙ্গত শব্দকে আর কি কীভাবে আমরা বহুবচনের রূপ দিতে পারি তা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। কবিতায় থাকা বহুবচনের শব্দগুলি হলো মেঘগুলো, লোকগুলো। শব্দের সঙ্গে রা, এরা, গুলা, দিগের, দিগকে যুক্ত করে বহুবচনে রূপান্তরিত করা যায়। যেমন আমি, এটাকে বহুবচন করলে হবে আমরা। বালক, এর সাথে রা যোগ করে হবে বালকেরা। মেয়ে, এর সাথে গুলা যোগ করে হবে মেয়েগুলা। ছাত্র, এর সাথে দিগের যোগ করে হবে ছাত্রদিগের। বালক, এর সাথে দিগকে যোগ করে হবে বালক দিগকে। এইভাবে কিন্তু আমরা বহুবচনের রূপ তৈরি করতে পারি। তারপরে 14 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। এখানে যে প্রশ্নগুলো রয়েছে এগুলি রচনাধর্মী প্রশ্ন, একটু বড় বড় উত্তর হবে, তবে পরীক্ষায় এর জন্য 3 নম্বর বা 4 নম্বর থাকবে তোমাদের, 5 নম্বরও কিন্তু থাকতে পারে।
ঠিকঠাক তোমাদের এখানে যেভাবে উত্তরগুলো লিখে দেওয়া হবে এইভাবেই কিন্তু তোমরা তোমাদের পরীক্ষায় লিখে আসবে। এখানকার উত্তরগুলো তোমরা খুব ভালো করে পড়বে এবং নিজের থেকেও তোমরা ভালো করে লিখে আসতে পারো, তবে এইভাবে ফলো করে তোমরা লিখবে। এখানে যেভাবে লিখে দেওয়া আছে এটা ফলো করেই তোমরা নিজেদের মতোও লিখতে পারো। প্রথম প্রশ্নটা রয়েছে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? এর উত্তরটা আমরা লিখব, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ভরদুপুরে কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। আলোচ্য কবিতায় কবি গ্রাম বাংলার এক নির্জন দুপুরের চিত্র অঙ্কন করেছেন। কবিতায় দেখা যায় রাখাল গাছের তলায় শুয়ে আকাশের মেঘ দেখছে এবং গরুগুলি মাঠে চড়ছে। নদীর পাড়ে খড়ের আঁটি বোঝাই করা একটা নৌকা বাঁধা রয়েছে। নির্জন দুপুরে গৃহস্থরা যার যার ঘরে নিদ্রায় আচ্ছন্ন। গ্রামে এতটাই নিস্তব্ধতা বিরাজ করেছিল যে কবির মনে হয়েছে সমগ্র বিশ্বভুবন যেন এখানে এসে বিশ্রাম নিচ্ছে। তাই কবি বলেছেন, সমগ্র বিশ্বভুবন যেন এই গ্রামে আঁচল পেতে ঘুমিয়ে পড়েছে। এরপরে 14-র 2 নম্বর প্রশ্নটা রয়েছে, ভরদুপুরে কবিতায় গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি খুঁজে পাওয়া যায়, কবিতায় ফুটে ওঠা সেই ছবিটি কেমন লেখো। এর উত্তরে আমরা লিখব, ভরদুপুরে কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি ফুটিয়ে তুলেছেন। কবিতায় আমরা দেখতে পাই অশ্বত্থ গাছের ছায়ায় শুয়ে রাখাল বালক আকাশের দিকে তাকিয়ে মেঘেদের আকাশকে ছুঁয়ে যাওয়া দেখছে। দূরে চড়ে বেড়াচ্ছে গরু বাছুরের দল। বাতাস মিহি ধুলো ওড়াচ্ছিল। নির্জন নদীর ধারে খড়ের আঁটি বোঝাই করা কাদের একটা নৌকা বাঁধা রয়েছে। গৃহস্থেরা যে যার ঘরে সকলে ঘুমোচ্ছে। সময় যেন এই গ্রামে এসে থমকে গেছে। কবির মনে হয়েছে সমগ্র বিশ্বভুবন যেন এখানে শান্তির আঁচল ছড়িয়ে দিয়েছে। এরপরে 14-র 3 নম্বরে রয়েছে, কোনো এক ছুটির দিনে দুপুরবেলায় তোমার বাড়ির চারপাশ জুড়ে কেমন পরিবেশ সৃষ্টি হয় তা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। তাহলে এখানে একটি চিঠি লিখতে দিয়েছে। চিঠি যদি তোমাদের সিলেবাসে থাকে তবে তোমাদের ব্যাকরণ বইতে যে ধরনের চিঠিগুলো রয়েছে সেগুলো পরীক্ষায় আসবে, তবে এখানে যে চিঠিটা রয়েছে এই ধরনের চিঠি কিন্তু পরীক্ষায় আসার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ এই প্রশ্ন পরীক্ষায় আসবে না। 14-র 4 নম্বরে রয়েছে, তোমার দেখা একটি অলস দুপুরের ছবি আঁকো। তাহলে এই ছবি আঁকার যে প্রশ্ন এটাও কিন্তু পরীক্ষায় আসবে না। তোমাদের ভালো লাগার জন্য তোমরা তোমাদের খাতায় এই ধরনের ছবি আঁকতে পারো, কিন্তু পরীক্ষায় এই প্রশ্ন আসবে না। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ভরদুপুরে কবিতার সমস্ত প্রশ্ন উত্তর এখানে বুঝিয়ে বুঝিয়ে করে দেওয়া হলো। এরপরেও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।